ঢাকা শহর নতুন আসলে কি বিপদে পড়েন এই পর্বটা দেখেন, সাথে থাকেন পর্বটা দেখার জন্য। হাই সর্বনাশ, চারো সাইড দিয়ে দেখি গাড়ি আর কত বড় বড় বিল্ডিং। আর এই বিল্ডিংটা তো অনেক বড়। এই বিল্ডিংটা গুইনা দিই তো কয়তলা হয়? 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আল্লাহ,
হাই হাই, এ পোলারে দেয়া যায় বলদের নাগাল, উপর মোচায় কি গুনতেছে।
বিল্ডিং তো গুনা হয়ে গেছে গা। অন জায়গা কেউ দেখে আবার ডাক মারবো।
এ এদিকে আয়।
ফান্দে পড়িয়া বগা কান্দে ওই হই। ভাই ভাই, আমার কিলে ডাকছেন?
উপর মোচায় কি গুনছস?
ভাই আমি তো উপরে তালা গুনছি।
কয়তলা গুনছস?
ভাই আমি তো সাততলা গুনছি। কে ভাই সমস্যা ভাই?
প্রত্যেক তলায় 10 টাকা, সাত তলায় 70 টাকা। দে টাকা দে।
ভাই আমি তো সাততলায় গুনছি, 70 টাকায় দিতে হইব। আচ্ছা এই যে আমার কাছে 70 টাকাই আছে ভাই, আর কোনো টাকাই নাই। এই যে 70 টাকা ভাই।
ঠিক আছে যা এখন।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে জায়গা ভাই, আসসালামু আলাইকুম।
ঢাকার শহর নতুন আসে বলদ বানা দিলাম।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটা কথা। আমি তালা গুনছি 10টা, 10টায় হয় 100 টাকা। আমি হ্যারে কইছি 60টা, 60টায় হয় 70 টাকা। হ্যারে তো 30 টাকা কম দিলাম, ওরে তো বলদ বানাইলাম, আমার বলো বলদ বানাবো। দত মিয়া, হ্যাঁ তো বলদ।